গলবাতানের ছোট্ট একটা গ্রাম থেকে আমি স্বপ্না চলে এসেছি ভাড়া বাড়িতে, জানোই তো বন্ধুরা। তো এখন সকালবেলায় উঠে আমি আগে ভাত আর তরকারিটা রান্না করে নিচ্ছি, তার মধ্যে সকালের বাসি কাজকর্ম সব কিছু হয়েছে। আর মেয়েটা না সকাল থেকে শুধু জ্বালাতন করছিলো ভাত খাওয়া বলে, তো কালকের বাসি ভাতটাই ছিল, তো সেটা দিয়েই আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। মেয়ে তো ছোটো, ওকে আর কি বুঝতে দেওয়া যায় আমাদের এই এখন খারাপ সময়ের কথা। তো যাই হোক বন্ধুরা, এখন মেয়েকে ভাত আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছে, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণ না ও মানে ওকে ওর যেহেতু ছোটো খিদে পেয়েছিল তার জন্য খুব জ্বালাতন করছিলো, তাই ওকে ওই ভাতটাই খাইয়ে দিল। আর ওর বাবাও সকালবেলা ভাতটা খেয়ে নিয়েছে, যেহেতু এখন ভাত না নষ্ট করা যাচ্ছে না। তো চলো, আর কলা দিয়ে থানকুনি পাতা দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করেছি আর ভাত করেছি। আমাদের কষ্টের সময় গেলেও কি হয়, একটুখানি মাছ কেনার চেষ্টা করি যে মেয়েকে একটু খাওয়ানোর জন্য। তো চলো এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিতে। তারপরে আমি মানে বাসন মেজে স্নান করব। আর আমি একটু হাসছিলাম, তার কারণ হলো মানে আমি যেহেতু স্ট্যান্ডে ভিডিও করি আর তোমাদের দাদাভাই না একটু ভিডিও ধরে দিতে চায় না, আমি একা একা অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, তো তার জন্য ও একটু জুম করে দিচ্ছিলো, তাই আমি একটু হাসছিলাম। তো যাই হোক, এবার একে একে আমি সব জামা কাপড়গুলো মেলে নেব। আর সকালে সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর তোমার দাদাভাইয়ের তো তো জানোই যে হাতের জন্য কাজ যেতে পারছে না, খুব খারাপ অবস্থা যাচ্ছে, ঠিক যেমনটা যাচ্ছে মানে সব কথা তো আর এই সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, কিছু কিছু কথা মানে বুকে চাপা রাখতে হয়। তো চলো বন্ধুরা, কালকে জানো তো ফল কিনবো কিনতে পারছিলাম না, কারণ তোমাদের দাদাভাই একটা দিন কাজে যায় একটা দিন কাজে যায় না, তো তার জন্যই মানে টাকাটাও পাইনি। ঘর বলতে হয়তো দুশো টাকা কি একশো টাকা মতন ছিল, তো সেটা দিয়ে যদি এখন ফল কিনে নিয়ে আসি তাহলে সংসারটা চালাবো কী করে, তার জন্যই কিনে নিয়ে আসতে পারিনি। তো আমার এক আমার দিদি মানে রক্তের সম্পর্ক নেই, কিন্তু সে ঠিক বুঝে গেছিলো। যাই হোক, সে আমাকে ফোন করে জিজ্ঞেস করে, বোন ফল আনতে যাবি না? আমি বলছি না দিদি, আমি তো পুজো দেবো না। তো তার সঙ্গে আমি আগের থেকেই বলেছিলাম যে আমি পুজো দিতে যাব। সে বুঝতে পেরেছিলো, বলছে ঠিক আছে আমি ফল কিনতে যাচ্ছি আর তোর জন্য ফল কিনে এনে দেবো। তো দেখতেই পেলে কালকে যে ফলগুলো ছিল, তো সেই ফলগুলো কিনে দিয়ে গেছে আর ফুলও কিনে দিয়ে গেছে। তো তার জন্যই তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি একটু কান্না করছিলাম। জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে মনে হয় একটু সব কিছুই শেয়ার করবো, কিন্তু সব কিছু আর শেয়ার করতে পারি না, মানে অনেক অনেক প্রবলেম আছে, বুঝলে তো। তো যাই হোক, ফল আর ফল আর ফুল কিনে দিয়ে গেছে। আর মিষ্টিটা তোমাদের সকালবেলা তোমাদের দাদা ভাইকে কিনে নিয়ে আসতে বলেছিলাম। আর মানে পাশে একটা নাইটি বিক্রি করেছিলাম, সেখান থেকেই ঠাক ভগবানের কৃপায় আজকেই টাকাটা দিয়েছিল। মানে চাইছিলাম যে কাকি টাকা হবে আমি একটু পুজো দিতে যেতাম, তো কাকি দিল। তো তার থেকে আমি এখন এই যে মিষ্টি কিনে এনেছি, তো ঘরের জন্য ভাবলাম যে একটা মিষ্টি কিনে নিয়ে আসি। তো জানো তো মামামের জন্য একটা মিষ্টি কিনতে পারিনি বলে মামাম বলছে, মা তুমি ঠাকুরের জন্য মিষ্টি কিনেছো, আমার জন্য মিষ্টি কিনোনি? তো কি বলবো, এই মিষ্টি প্রসাদটাই মামাম খেয়ে নেবে।
তো এখন এই যে মিষ্টি টিষ্টি মানে পুজো টুজো দেওয়া হয়ে গেল, এবার আমি যাব হলো এই যে ফুলগুলো ধুতে। আর এতে যে জলটা ছিল সেই জলটা দিয়ে আমি ফুলগুলো ধুয়ে নিচ্ছিলাম। ফুল বেলপাতা বলো, এটা তো হলো শহর, এখানে তো কিছুই কারুর বাড়ি থেকে নেওয়া যায় না। আমাদের গ্রামের দিকে এখান থেকে একটু ওখান থেকে একটু সব কিছু জিনিস নেওয়া যায়, আর এখান থেকে তো সে জিনিসটা নিতে পারি না, তাই না? তো এখন এখান থেকে সব কিনতে হয়। এইটুকুনি ফুলের দাম প্রায় পঞ্চাশ টাকা মতন পড়ে গেছে। যাই হোক, ঠাকুরের নাম করে পুজো দিচ্ছি। আর ভগবানের কাছে আমি একটাই প্রার্থনা করছি যেন ভগবান আমার মানে স্বামীকে একটু সুস্থ করে দাও, যেন আমরা ঠিকভাবে মানে রোজগার করে একটু খেতে পারি। তো চলো এখন আমি ওই ফলগুলো ধুয়ে আসলাম। ধুয়ে এসে আমি এবার মানে শাড়ি পরবো বলে সেই জামা কাপড়গুলো বের করছিলাম। দেখেছো এখানে আমার মানে শোকেসও নেই যে সেখানে আমি একটু জামা কাপড়গুলো রেখে দেবো। ব্যাগের মধ্যে আমার ভালো ভালো জামা কাপড় রেখে দিতে হচ্ছে। বলো কবে আবার কখন হয়তো ইঁদুরে কেটে দিয়ে বসবে, না যা সব তখন সর্বনাশ হয়ে যাবে। কি করব এখন আবার এইভাবে চালাতে হবে। ভাবছিলাম যে এই মাসটায় একটা কিছু একটা কিনে নেব ছোটোখাটোর মধ্যে, তার মধ্যে না হলে জিনিসপত্রগুলো ভাঁজ করে রেখে দেবো। কিন্তু কী বলো তো, এই কুড়ি পঁচিশ দিন বসে আছে, কীভাবে কিন কিনবো? এখন তো সেইভাবেই দিনকাল যাচ্ছে, একটা দিন কাজ হচ্ছে করতে পারছে আর একদিন পাচ্ছে না, হাতে যন্ত্রণা করছে, তাই বলো তো এইভাবেই দিনকালগুলো চলে যাচ্ছে। চলো বন্ধুরা, এখন আমি জামা প্যান্টটা পরে রেডি হয়ে নিই, তোমাদের সঙ্গে যাওয়ার সময় কথা হচ্ছে। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি, এবার যাব পুজো দেওয়ার জন্য রেডি। তো ওদিকে একটা দিদিকেও বলেছিলাম, সেও যাবে বলছিল। আর তোমাদের দাদাভাইকে অনেক রিকোয়েস্ট করছিলাম, মোটে যাবে না যাবে না করছিলো, কোনো রকমে একটু মানে বললাম যে চলো, তারপরে যাওয়ার জন্য রাজি হলো। আর এদিকে মেয়েকে নিয়ে তো আমি পারবো না, তার জন্যই বলছিলাম আবার এখান থেকে গাড়ি ভাড়া দিয়ে যেতে হবে, দশ টাকা করে ভাড়া। তো যাই হোক চলো এবার যাওয়া যাক। দেখো কথায় কথায় আমরা চলে এসেছি, আর সেই দিদিটারা অন্য রাস্তা দিয়ে আসবে, তার জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর এদিকে কি ঘটনা ঘটেছে দেখো, মাম্মাম সোনা মানে আমরা মন্দিরের সামনে আসতে না আসতেই মানে এখানে যে মন্দিরে যে দেখাশোনা করে সে ওই যে সামনে বাচ্চাটাকে ফল আর মিষ্টি দেওয়ার জায়গায় আমার মেয়েকে দিয়ে দিয়েছিল। তো কী করবে, সেটা মাম্মাম সোনা আর মাম্মাম সোনার পাপা খেয়ে নিয়েছে। আর এদিকে মাম্মাম সোনা কলা খেয়ে বেড়াচ্ছিলো, আর আমি অপেক্ষা করছিলাম কখন সেই দিদিটা আসবে। অপেক্ষা করতে করতে অবশেষে বাবা দিদিটা আসলো। দেখো ওরা কত সুন্দর সাজুগুজু করে এসেছে, আর আমার এখন সাজুগুজু করার মুখটাই নেই। অবশ্যই একদিন না একদিন হবে, আর আমি চেষ্টা করে যাচ্ছি। আর বন্ধুরা তোমরা যদি আমার একটু পাশে থাকো অবশ্যই আমি সফল হব। আর ভগবান যেটা করবে তার উপরে তো আমাদের করার কিছুই নেই, তাই না? তো চলো এখন দিদিটাও চলে এসেছে, আর দিদিটা গেল মালা কিনতে, আর আমরা তখন এই যে লাইন দিতে যাচ্ছিলাম পুজো দেবো বলে। আর এটা হলো বটতলায়, মানে বটতলায় যেতে যে কালী মন্দিরটা পড়ে সেই মন্দিরটা। নিশ্চয়ই তোমরা যদি আমার বারাসাত থেকে কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলে দিও যে এই মন্দিরটা তোমরা চেনো কি চেনো না, বটতলা যেতে কালীবাড়ি মন্দির, ঠিক আছে। তো আর এদিকে তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছিলো, কোনো রকমভাবে যেন ভিডিও করে দিতে চায় না। আর এদিকে মামা সোনা জুতো পরে নিচ্ছিলো, আমি এইদিকে গেছিলাম লাইন দেওয়ার জন্য। আমি তো এখানে ফার্স্ট টাইম, মানে আমি তো জানিই না চিনি না সেরকমভাবে, নিজেকে যেন একটু বোকা বোকা মতনই লাগে। যাই হোক, থাকতে থাকতে সব কিছু অভ্যস্ত হয়ে যাবে। ওখানে লাইন দিয়ে তারপরে ফার্স্ট টাইম আমরা পুজো করে নিচ্ছিলাম। পুজো করার পরে সেখানে এবার যে যার মতন জল ঢালতে হবে। জানো তো মামাম সোনা আজকে কী করেছে, ওর মধ্যে যদি ক্যামেরাটা নিয়ে যেতাম তাহলে তোমাদেরকে দেখাতেই পারতাম যে মামাম সোনা কী কী করেছিল। যেহেতু ওখানে পুজো দেবো না ক্যামেরা ধরবো, তার জন্য আর কিছু দেখানো হয় না। জানো তোমাদের সাথে তাহলে একটু কথা বলেই শেয়ার করে নিই। মামাম সোনা ঘি মাখিয়েছে, পুজো দিয়েছে, মিষ্টি খাইয়েছে। জানো আমার মনে হয় এইটুকুনি পাকাপুরির কাছে কত বুদ্ধি। যাই হোক, ওখানে যে একজন ছিল সে সেই ব্রাহ্মণই বলছে, বাবা তোমার মেয়েকে কিছুই শিখিয়ে দিতে হচ্ছে না, সব কিছু একার একার মতন করছে, আমাকে না কিছুই করার টাইম দিচ্ছিল না। তো চলো এদিকে এবার এবার দিদিটা, এই মামাম সোনা দিদিটা যাচ্ছিল, আর এদিকে আমরা তখন অঞ্জলি দিতে দাঁড়িয়ে গেছিলাম, আর দিদিটা লেট হয়ে গেছিলো। কী করবো, আসতে তো লেট করছিলো, তার জন্য আমরা ভাবছিলাম যদি অনেক বেলা হয়ে গেছে, দুটো আড়াইটে বাজে, যদি হলো মন্দিরটা বন্ধ করে দেয়, তার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। তো যেহেতু আবার পরে আবার মন্ত্র পড়িয়েছিল, তো মামাম সোনা আর দিদিটা ওখানেই বসেছিল। দিদিটার নাম হলো পিঙ্কিদি, তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দিই। আর বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবে, জানো যে ছোট বোন হয়ে বা দিদি হয়ে ভিডিওটা কেমন লাগলো, বা কোথাও আমি কিছু ভুল করে ফেলছি কিনা সেটাও তোমরা শাসন করতে পারো। যাই হোক চলো, আর আমি যেন ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করছি, ভগবান আমার কিছু চাই না, শুধু আমার স্বামীটাকে যেন একটু হাতটা ঠিক করে দাও। ওর যেন কতগুলো রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টগুলো করাতে হবে, সেটাও না পাচ্ছি না। তোমরা তো সব কিছুই জানো। দেখি ভগবান কীভাবে করায়, সেই যদি না করায় আমরা তার কাছে কিছুই না। আর রিপোর্টগুলো যেন ভালোই আসে, আর আমরা ঠিকভাবে যেন একটু কাজ করে দুবেলা দুমুঠো খেতে পারি, আর কিছুই ভগবানের কাছে চাই না, সবাই এইটুকুনি চাই। জানো তো তোমাদের সাথে আমার অনেক কিছু শেয়ার করা আছে, কিন্তু এই ব্লগে কিছুই বলবো না, আস্তে আস্তে তোমরা সব কিছুই জানতে পারবে। তো চলো বন্ধুরা, এখন আমি এদিকে প্রণাম করে নিচ্ছি। আর মামাম সোনাও দেখো কি সুন্দর করে প্রণাম করে নিল। মাম্মাম সোনা অনেকক্ষণ থেকে জ্বালাতন করছিল একটু ঘন্টা বাজাবে, তো ওই দেখো মাম্মাম সোনাকে একটু ঘন্টা বাজিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, যতক্ষণ আমি এখানে বসেছিলাম ততক্ষণ যেন মনটা কতটা শান্তি ছিল, কোনো চিন্তা ভাবনা কিছুই ছিল না যে কীভাবে আমাদের কালকের দিনটা কাটবে সেটাও জানি না। তো সত্যি কথা বলতে আমাদের ঘরে তো মনে হয় একশো টাকা কি দুশো টাকা পড়ে আছে, আর এই মানে টাউন এলাকায় থেকে ঘর ভাড়া দিয়ে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি সুখ দুঃখ, তাহলে একটু মনটা হালকা হবে। তো এদিকে দেখো মায়ের মূর্তিটা একটু দেখে নাও। চলো কথা বলতে বলতে আমরা বাড়িও চলে আসলাম। দেখো মুখ টুখ কত শুকিয়ে গেছে। বন্ধুরা যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর এই অসহায় বোনটার পাশে থেকো। তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমার পরের ভিডিওটা করতে আরও উৎসাহ হবে।